মনে আছে? স্মর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব উদারম। ক্ষমা চাইছে, দাও তোমার পদপল্লব রূপী আমার মাথায়। শাস্ত্র বলছে ক্ষমা চাও, ক্ষমা করো। ভগবান শিক্ষা দিয়ে গেছে, ছোট হয়ে যাও, ধুলিতে চলে যাও, ধুলাই গড়াগড়ি দিয়ে দাও, তবেই আমি প্রকৃত মানুষ। যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞ হচ্ছে। এত বড় যজ্ঞে যদি একটু যজ্ঞের কথা না বলি, আজ এই পঞ্চবটিতে এই মনোরম একটি স্থানে সকলেই উপনীত হয়েছে মহতি হরিসভায়। ধন্যবাদ রইল এত সুন্দর পরিবেশ দেওয়ার জন্যে আমার এই পঞ্চবটী কমিটির পক্ষ এবং দূর দূরান্ত থেকে যারা সহযোগিতা করেছেন, সর্বোপরি আমার পিরুদা, অসংখ্য ধন্যবাদ রইল, যাদের পূর্ণ সহযোগিতায় এই একটা শ্মশান ভূমি শ্রীধাম বৃন্দাবন ক্ষেত্রে একটু একটু করে পরিণত হচ্ছে। বৃন্দাবনের মানুষ ছুটে আসবে, একটা বৃন্দাবন হয়েছে বাঁকুড়াতে দর্শন করার জন্যে। কিন্তু আজ আমরা এসেছি এই বৃন্দাবনে কিছু শিক্ষা নেওয়ার জন্য, কিছু জানার জন্যে, কিছু ভক্তি রস উপলব্ধি করার জন্যে। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ হচ্ছে, ভগবান কৃষ্ণ চলে গেছেন সকালবেলায়। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণে। যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করছে, দেবতা অসুর কিন্নর কাউকে বাদ রাখেন না। এই এত বড় মহাযজ্ঞে যদি একটু যজ্ঞের কথা না বলি তাহলে যেন কীর্তন অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করছেন, ভগবান সকালবেলাতেই পৌঁছে গেছে। আহা, কত কত লক্ষ লক্ষ সব অসুর কিন্নর স্থাবর জঙ্গম যে যেখানে সবাই চলে এসেছে। ভগবানও গেছে। ভগবান যে এত বড় রাজসূয় যজ্ঞতে হঠাৎ যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করবেন, আমাকে একটি কর্ম দাও। মহারাজ যুধিষ্ঠির বললেন, ঠাকুর আপনি কি কর্ম নেবেন? যার জন্য সব কর্ম, যার জন্য আমার এই রাজসূয় যজ্ঞ, আপনি কি কর্ম নেবেন? আমি জানি যুধিষ্ঠির তুমি দিতে পারবে না, তোমার এই রাজসূয় যজ্ঞে আমি কর্ম নিয়ে নিয়েছি। হ্যাঁ।